এক পলকে একটু দেখা।
হ্যালো, ওই ডক্টরের ব্যাপারে কিছু জানতে পারলেন? যদি কিছু জানতে পারেন প্লিজ আমায় একটু ইনফর্ম করবেন। আপনি বুঝতেই পারছেন এটা আমার কাছে কতটা আর্জেন্ট। Thank you.
দিদি, আপনার জন্য কেউ পাঠিয়েছে।
আমার জন্য
হ্যাঁ।
যে পাঠিয়েছে এটা নিজের নামটাও তো লিখে পাঠায়নি, মনে হয় অংশুমানই পাঠিয়েছে। এ কি, মাথাটা কেমন?
মনে হচ্ছে আমার ওষুধ মেশানো ফুলের তোড়া কাজ দেখিয়ে দিয়েছে। হ্যাঁ, বেশি মাথা খাটাচ্ছিলে না সুমনা? এবার একটু আমিও দেখি এই ম্যাডামের পরের প্ল্যানটা কি। সুমনা, ও সুমনা,
তিনটে মায়া? মায়া তো একটা মায়া, দুটো মায়া, তিনটে মায়া। একটা মায়াই তো আমার রাতের ঘুম কেড়ে নিয়েছে, এখন তিনটে মায়া। মায়াটা কি?
সুমনা, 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 দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, ভালো করে তাকাও। আমি আসল মায়া। হ্যাঁ, এই দেখো দেখো। আচ্ছা আমাকে বলো তো, ফোনে তুমি কার সঙ্গে কথা বলছিলে? হ্যাঁ হ্যাঁ, আরে ফোনে কথা বলছিলে না এক্ষুনি?
ফোনে? ও আচ্ছা, ফোন তো ওই ফোনে তো আমি,
আরে
হ্যাঁ আমি না ফোনে ওর সাথে কথা বলছিলাম, কিছু তো একটা ওকে। এক মিনিট, এক মিনিট স্ট্যাচু, তোমার নাকে মশারি, সরি মশারি না, মশা, মশা, দেখো কত বড় মশা, তোমাকে তো মেরে ফেলবে ও।
কি?
ডেঙ্গু, ম্যালেরিয়া, কিছু তো একটা হতেই পারে।
আরে
তুমি মরে যাবে মায়া, তুমি যেমনই হোক দেখো আমি একজন ডক্টর, তোমাকে মরতে দিতে পারি না।
ও
দেখো আমি ডক্টর। এক মিনিট দাঁড়াও, স্ট্যাচু, স্ট্যাচু, আমি ওটার অপারেশন করব।
আরে আরে ও বাবা, আরে আমি কিছু করিনি বাবা, আমাকে ছেড়ে দাও।
মায়া এদিকে এসো, মায়া পালিও না, এদিকে এসো, দাঁড়াও, মারতে দাও, অপারেশন করতে হবে আমার।
আহ আহ
এই তো শখ দিয়েছি মায়াকে আমি, বড্ড জ্বালিয়েছো তুমি আমাকে, সেই জন্য সেই জন্য তোমাকে এই শখ দিলাম, বুঝতে পারলে? চলো মায়া, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও বলছি। আজ তোমার সঙ্গে অনেক কথা বলার আছে আমার।
বাজে কথা বলা বন্ধ করো আর বলো, ফোনে কার সঙ্গে কথা বলছিলে?
তোমায় কেন বলবো আমি? তুমি পাপী, অনিষ্টকারী, ধ্বংসকারী, বিনাশকারী, সবকিছু তুমি। তোমার বিনাশ নিশ্চিত।
সুমনা তোমাকে
আরে সুমনা, সুমনা কি হয়েছে?
সুরভি মা,
সুমনা কি হয়েছে তোমার, বুঝতে পারছি না তো।
আমার প্রিয় সুরভি মা,
হ্যাঁ আমি জানি তো মা।
আপনি জানেন আমি খুব ভালোবাসি আপনাকে সুরভি মা, ভীষণ ভালোবাসি আপনাকে।
হ্যাঁ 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 জানি তো, জানি মা।
আমি তো
সুমনা সাবধানে মা, কি হয়েছে তোমার?
কলুর বলদ, মাদার ইন্ডিয়াকে এখনই আসতে হতো, সব প্ল্যান ভেস্তে দিল।
ও একজন পাপী সুরভি মা, পাপ করেছে, ওকে আমি ছাড়বো না আজকে, কিছুতেই ছাড়বো না।
না মা এরম বলতে নেই। সুমনা, সুমনা কি করছো?
এদিকে আয় শয়তানি, ডাইনি কোথায় আছিস?
ছাড়ো, ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও।
এদিকে আয়। মা, মা আপনি বসুন এখানে চুপ করে। হ্যাঁ অংশুমান, আমার প্রিয় অংশুমান, তুমি জানো তুমি ভীষণ কিউট। আর তুমি এটা জানো, যখন তুমি রাগ করো না, একদম একদম অ্যাংরি ম্যানের মতো মনে হয়। এত রাগ কেন করো তুমি, কেন কেন? তারপর যখন ভালোবাসো একদম আমার ফেভারিট শাহরুখ খানের মতো ভালোবাসো। কিন্তু আমার ফেভারিট তো তুমি, সবার আগে তুমি, সবার পরে তুমি, সব সময় শুধু তুমি তুমি তুমি। এক মিনিট এক মিনিট, কত ভালোবেসে তোমাকে রোজ দিচ্ছিলাম, তুমি সেটাও নিলে না।
সুমনা, সুমনা শান্ত হও। এসব কি করছো তুমি? সবাই দেখছে এখানে।
সবাই দেখছে তো আমি কি করব?
শান্ত হও প্লিজ, শোনো আমার কথা। আমরা ঘরে গিয়ে কথা বলি।
আমি কোথাও যাবো না অংশুমান, কোথাও না।
নিজেকে সামলাও, শান্ত হও একটু।
আমি ঠিক আছে, আমি কোথাও যাবো না।
আমি বলছি বসো এখানে।
তুমি সারাক্ষণ আমার সঙ্গে ঝগড়া করো, কেন করো অংশুমান এরকম আমার সাথে? আমি তোমায় কত ভালোবাসি, তুমি একটু ভালোবাসো না আমায়।
আমি তোমাকে কথা দিচ্ছি যে আমি ঠাম্মির কথা শুনবো না, কিন্তু তোমাকেও আমায় একটা কথা দিতে হবে। তোমাকে সুমনাকে এই বাড়ি থেকে বের করে দিতে হবে। আমি জানি এটা ডিফিকাল্ট, কিন্তু তোমাকে বাঁচতে হবে, আমি না সুমনা।
I am sorry, মন থেকে সরি বলছি অংশুমান। অংশুমান, তোমার রিয়াকশনটা ভীষণ কিউট ছিল। অংশুমান, আমি বললাম তো সরি, এই নাও কান ধরে বলছি আমি, I am sorry. কি হয়েছে অংশুমান, এভাবে চুপ করে কেন দাঁড়িয়ে আছো? অংশুমান, অংশুমান আমার প্রতি এত আপসেট কেন? নিশ্চয়ই কোনো বড় একটা কারণ আছে, নাহলে এভাবেও কখনো রিয়াক্ট করে না। অংশুমান, অংশুমান আমার কথাটা শোনো। অংশুমান বলো আগে। অংশুমান দাঁড়াও আমার দিব্যি। তুমি এভাবে মুখ ঘুরিয়ে যেতে পারো না অংশুমান, তখন থেকে তোমায় ডাকছি আমি, তুমি শুনছোই না আমার কথা। বলো আমায় কি হয়েছে?
সুমনা, আমি কিচ্ছু শুনতে চাই না, কিছু জানতে চাই না। Just leave me alone please.
Anshuman.
Sumana,
Sumana, Sumana সাবধানে মা। অংশুমান, এসব কি? এই শিক্ষা দিয়েছি তোকে?
মা দেখো, তুমি কিছু জানো না, তাই মাঝখানে কথা বলো না প্লিজ।
এক মিনিট সুরভিমা, আমাদের মধ্যে কেউই কিচ্ছু জানে না অংশুমান, তোমাকেই বলতে হবে। কি হয়েছে এমন যা তোমায় ভেতর ভেতর কুড়ে খাচ্ছে? আমার ভুলটা কোথায় সেটা তো বলো। কি করেছি আমি এমন যে আমার উপর এত রেগে আছো?
সুমনা, কি কি বলবো তোমায়, কতগুলো কথা বলবো আর আমি আর টলারেট করতে পারছি না। তুমি একটা কাজ করো, তুমি তুমি এই বাড়ি ছেড়ে চলে যাও প্লিজ।
অংশুমান,
বাড়ি ছেড়ে চলে যাব, ঠিক আছে, তুমি যদি সত্যি এটা চাও তাহলে এই কথাটাই আমার চোখে চোখ রেখে বলো। তুমি বলো আমায় এই বাড়ি ছেড়ে চলে যেতে, আমি চুপচাপ চলে যাব।
কি তখন থেকে কি বলছো? হ্যাঁ, দেখবে না আমার বড় খোকা তোমার দিকে। যাও নিজের সুটকেস বের করো, জিনিসপত্র গোছাও আর বেরো। তুমি যেটা করেছো আমার নন্দিনীর সঙ্গে, তারপরে তোমার এই শাস্তি পাওয়া উচিত।
চুপ করো দিদি। অংশুমান, কি হয়েছে তোর বাবা? এসব বলছিস কেন?
বাবা অংশুমান, এ কিভাবে কথা বলছো তুমি? স্বামী স্ত্রীর এই কথা কাটাকাটির মধ্যে এই বাড়ি ছেড়ে যাওয়ার কথাটা কোত্থেকে এলো?
সুমনার কাছে ক্ষমা চা এক্ষুনি।
দাঁড়ান সুরভিমা, কিচ্ছু বলবেন না। অংশুমান তো বলেই দিল আমি যেন বাড়ি ছেড়ে চলে যাই। আপনি ওকে কোনো প্রেশার দেবেন না।
চলে যাব আমি এই বাড়ি, এই এই পরিবার ছেড়ে দিয়ে চিরকালের মতো চলে যাব তোমার থেকে দূরে।
না সুমনা।
আর এমনিতেও যেখানে বিশ্বাস নেই সেখানে প্রাণ নেই, যেখানে আমায় বারবার অপমানিত হতে হয় সেখানে আমি থাকতে পারবো না। আমি আজ এই মুহূর্তে এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
সুমনা শোনো একবার। দাদা, সুমনা,
সুমনা মা, এরকম সিদ্ধান্ত নিও না।
সরি সুমনা, এই মুহূর্তে আমি তোমায় কিচ্ছু বলতে পারবো না। আমি আর টলারেট করতে পারছি না। একটা কাজ করো, তুমি তুমি এই বাড়ি ছেড়ে চলে যাও।
তুমি কত সহজেই বললে বলে দিলে যে চলে যাও এই বাড়িতে, চলে যাও সবার থেকে দূরে, কিন্তু আমার কথাটা একবারও আমার কথা ভাবলে না অংশুমান। যে এই বাড়ি, এই পরিবার, এটাই আমার সবকিছু। কেন অংশুমান, কেন? এবার তুমি বলো আমায়, কি করে ছেড়ে চলে যাব আমি এই বাড়ি?
সুমনা, এই বাড়ি সবসময় তোমারই ছিল আর তোমারই থাকবে।
না আরতি দিদি, ভেবে নাও এই বাড়িতে আমার পক্ষে থাকা কোনোভাবেই আর সম্ভব নয়, যেতে হবে আমায়।
তাড়াহুড়োই সিদ্ধান্ত নিও না সুমনা দিদি। তুমি একবার আমার সব কথা মন দিয়ে শোনো, তারপর আমার বিশ্বাস আছে যে তুমি তোমার এই সিদ্ধান্ত পাল্টে নেবে।
আঁচল, কি হয়েছে?
সুমনা দিদি, আমি একটু আগেই অংশুমান দাদাকে একজনের সঙ্গে কথা বলতে দেখেছি। অংশুমান দাদা একটা লোককে ডেকে নন্দিনীকে বর্ডার ক্রস করানোর জন্য টাকা দিচ্ছিল। আমার মনে হয় যে অংশুমান দাদা চায় যে মায়া নন্দিনীকে ফাঁসানোর জন্য লোভ দেখিয়ে আমেরিকা পাঠানোর আগেই ও নিজেই সবকিছু ঠিক করে ওকে পাঠিয়ে দিতে চায়।
কিন্তু এরকম করা তো আইনসঙ্গত একদমই নয়। আর এটা করলে নন্দিনী আর অংশুমান দুজনেই খুব বড় বিপদে পড়বে।
সুমনা, তোমাকে অংশুমান দাদাকে এসব কাজ করার থেকে আটকাতে হবে। আর তুমি বাড়ি ছেড়ে কোথাও যাবে না, প্লিজ। অংশুমান দাদাকে তুমি আটকাও।
যদিও নন্দিনীর ঘাড়ে বন্দুক রেখে আমি অংশুমানের কাছ থেকে টাকা আদায় করতে পারলাম না, তাও ঠিক আছে, সুমনা তো এত তাড়াতাড়ি বাড়ি ছেড়ে চলে যাচ্ছে।
দাঁড়াও সুমনা, সুমনা তুমি কোথাও যাবে না, এখানে থাকবে, এই বাড়িতে আমার কাছে। আমার দিব্যি, এই বাড়ি থেকে বেরোনোর কথা বলবে না, এটা তোমারও বাড়ি। অংশুমান যা বলছে ওকে বলতে দাও। গিরিধারী, সব জিনিসপত্র নাও আর গিয়ে ওর ঘরে রেখে দাও।
না সুরভিমা, আমি অংশুমানের ইচ্ছের বিরুদ্ধে ওর সঙ্গে থাকতে পারবো না।
সুমনা, তাহলে আমার কি হবে? আমার কথা একটুও ভাবলে না? আমিও তো তোমাকে ছেড়ে থাকতে পারি না। তোমাকে আমার দিব্যি, এই বাড়ি ছাড়ার কথা যদি আবার বলো।
আমি জানি সুরভিমা, আমার কথাটাও ভাবুন, আমিও থাকতে পারবো না আপনাকে ছাড়া।
তাহলে কেন যাচ্ছ মা?
আমি অসহায় সুরভিমা, থাকতে পারবো না আমি এখানে অংশুমানের সঙ্গে ওর ঘরে। কিন্তু আপনার সুমনা গেস্ট রুমে তো থাকতেই পারবে, তাই না? এটা আমারও পরিবার, পরিবারের প্রতি আমারও কিছু দায় দায়িত্ব আছে, আর সেটা অসম্পূর্ণ রেখে আমি কোথাও যাব না সুরভিমা। আগে আমি আমার সব দায়িত্ব পূর্ণ করে নিই, তারপরে আমি নিজেই চলে যাব এই বাড়ি ছেড়ে। কিন্তু ততক্ষণ।
সুমনা, তুমি এরকম সিন ক্রিয়েট কেন করছো? চুপচাপ চলে কেন যাচ্ছ না এখান থেকে?
অংশুমান,
তুমি শুনলে না সুরভিমা কি বললেন? এই বাড়িটা আমারও, আর এই বাড়ির প্রতি আমার কিছু দায়িত্ব আছে। এই বাড়ির বউ হওয়ার আগে আমি সুরভি মায়ের মেয়ে, সেই পরিচয়ে আমি এখানে থাকব গেস্ট রুমে। আমি কখনোই চাই না যে আমার পরিবার কোনো রকম বিপদের মধ্যে পড়ুক, আর এই মুহূর্তে নন্দিনী বড় বিপদের মধ্যে পড়েছে। যতক্ষণ এই বাড়িতে সবকিছু ঠিক না হয়ে যাচ্ছে ততক্ষণ আমি কোথাও যাব না। শুনে নিয়েছো তুমি?
Thank you.
এটাই ভালো সময় মায়া, লোহা গরম আছে, হাতুড়ি পিটিয়ে দাও নন্দিনীর রাগকে কাজে লাগিয়ে। আর আজ রাতে সেটাই করো যেটা এর আগে কেউ করেনি।
আমি
চুপ।
ঠাম্মি, তুমি এখানে এত রাতে?
দেখো মা, তোমার এই অবস্থা আমি আর দেখতে পাচ্ছি না, তাই আমি ভেবেছি আজ রাতেই তোমাকে আমেরিকায় পাঠিয়ে দেব। তৈরি তো?
এখন?
হ্যাঁ, এখন এখন এই মুহূর্তে। দেখো, এখন না হলে আর হবে না। বলো, তুমি তৈরি?
ওকে ঠাম্মি।
মায়া নন্দিনীকে কিছু অন্যায় করার জন্য উস্কানোর আগেই আমায় নন্দিনীকে নির্দোষ প্রমাণ করতে হবে। কিন্তু হ্যালো, কি সত্যি ওই ডক্টরের খোঁজ পাওয়া গেছে? আপনি তো খুব খুশির খবর শোনালেন doctor Abinash. Thank you doctor Abinash, thank you so much, thank you, thank you so much Gopal Thakur.
একটা কথা, আমার গাড়ি বাইরে দাঁড়িয়ে আছে, ভিসা, পাসপোর্ট, টিকিট সব ওর ভিতরে আছে।
হ্যাঁ,
গাড়িতে বসো আর সোজা এয়ারপোর্ট চলে যাও।
Thank you so much ঠাম্মি। আমি জানি না আমি কি বলে তোমাকে ধন্যবাদ দেব।
আরে এখন এসব কথা বলার সময় নেই, ঠিক আছে? চলো চলো, তাড়াতাড়ি নাও।
নন্দিনী,
কলুর বলদ,
এদিকে আয়। তোকে আমি কোথাও যেতে দেব না, বুঝতে পেরেছিস?
How dare Sumana, তুই বারবার আমার রাস্তায় কাটা হয়ে কেন চলে আসিস? কেন আমাকে জেলে পচতে দেখতে চাস? কি কারণে শত্রুতা দেখাচ্ছিস তুই আমার উপর বল?
নন্দিনী, তোর শত্রু নই আমি। তোকে যাতে জেলে যেতে না হয় সেজন্যই এসব করছি আমি। এখন তোর এসব ঠিক বলে মনে হচ্ছে, কিন্তু এসব কিছু অন্যায় নন্দিনী। তুই খুব বড় ভুল করছিস। আর শুধু ভুল নয়, এটা তো ক্রাইম নন্দিনী। আমার কথা বোঝার চেষ্টা কর প্লিজ নন্দিনী।
তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো। এই মুহূর্তে নন্দিনীকে মুক্ত করার একটাই রাস্তা আছে, চলো।
আমার কাছে একটা উপায় আছে তোর মুক্তির জন্য। আমার কাছে একটা উপায় আছে নন্দিনী। মাথা ঠান্ডা করে আমার কথাটা একটু শোন প্লিজ একবার।
আরে ছাড়ো ওর হাতটা, ও না নিজের কথায় তোমাকে ফাঁসাতে চাইছে। আজই সুযোগ এসেছে তোমাকে মুক্ত করার। তুমি যদি আজ না আসো, এরপরে কিন্তু আমি আর কোনোভাবে দায়ী থাকবো না।
ও তোকে ভুল বোঝাচ্ছে নন্দিনী, শোন, ছাড় আমাকে।
আরে ছাড়ো ওকে, চলো নন্দিনী।
কি হচ্ছে এসব? কি হচ্ছে এখানে?
দেখো অংশুমান, এটাই হচ্ছে মায়ার প্ল্যান। ও নন্দিনীকে পালাতে সাহায্য করছে।
তো কি ভুল করছে ঠাম্মি? আমিও তো এটাই চাই, তাই না? তুই বারবার আমার প্ল্যানগুলোর ওপর জল ঢেলে দিস.
নন্দিনী, আমিও তোকে বাঁচাতেই চাই। প্লিজ প্লিজ আমার কথা বোঝার চেষ্টা কর। অংশুমান, তুমিও বোঝাও না ওকে।
কি হয়েছে সুমনা, বলো আমায়।
অংশুমান, আমি জানতে পেরেছি যে নন্দিনী কিচ্ছু করেনি, ও সম্পূর্ণ নির্দোষ।
হোয়াট?
আরে মিথ্যে কথা বলছো, চলো।
সত্যি বলছি আমি।
তুই কি বলতে চাইছিস?
আরে ওসব মানে টানে কিছু না। দেখো নন্দিনী, টাইম ওয়েস্ট করো না, আমার সঙ্গে চলো, না হলে আমি আর বলবো না, তারপর পস্তাতে হবে। চলো এখান থেকে।
তোমাকে জিজ্ঞেস করেছে কেউ? না তো? তাই চুপ করে থাকো, একদম চুপ। বলো সুমনা,
নন্দিনী, তুই ডক্টর আশুতোষ রাস্তোগিকে চিনিস না?
হ্যাঁ, ওই দিন ওই অপারেশনে উনি ছিলেন, কিন্তু তুই কি করে জানলি? উনি তো পালিয়ে গেছিলেন।
উনি পালিয়ে যাননি। যারা তোর পেছনে ধাওয়া করেছিল তাদের হাত থেকে বাঁচার জন্য উনি লুকিয়ে পড়েছিলেন। আমার কথা হয়েছে ওনার সাথে, আর উনি আমাকে বললেন যে অপারেশনে তোর কোনো ভুল ছিল না, তুই সম্পূর্ণ নির্দোষ। আর এই কথাটাই আমরা পুলিশ স্টেশনে গিয়ে বলবো। তারপর তোর উপরে করা সমস্ত কেস উঠে যাবে, না তোর পালানোর প্রয়োজন পড়বে আর না লুকিয়ে থাকার।
সত্যি এরকম হবে?
নিশ্চয়ই হবে নন্দিনী, আর সেটা আমি করে দেখাবো। কথা দিচ্ছি তোকে আমি। তোর এই বেস্ট ফ্রেন্ড তোকে শপথ করে বলছে নন্দিনী, যদি আজ পর্যন্ত একবারও তুই আমায় তোর সত্যিকারের বন্ধু মনে করে থাকিস, তাহলে প্লিজ আমার উপর বিশ্বাস রাখ। আমি তোর সঙ্গে কোনো রকম অন্যায় হতে দেব না নন্দিনী। কাল পর্যন্ত ওয়েট কর, কাল ডক্টর আশুতোষ পুলিশের কাছে গিয়ে নিজের সাক্ষ্য দেবেন, তারপর সব ঠিক হয়ে যাবে, কিচ্ছু হবে না। দেখিস, আমি অন্যায় হতে দেবই না।
I am so sorry Sumana, আমার উপর এত প্রেশার ছিল যে আমি প্রতিটা ব্লেম তোর উপর দিচ্ছিলাম। I am so sorry.
কোনো ব্যাপার না নন্দিনী, তুই ভুলটা বুঝতে পেরেছিস, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। বিশ্বাস রাখ তুই আমার উপর নন্দিনী, আমার কথা আমি নিশ্চয়ই রাখব।
ভরসা রাখ আমার উপরে, সব ঠিক হয়ে যাবে।
মায়া তোমাকে এত সহজে জিততে দেবে না সুমনা, এই রাত এখনো বাকি আছে।
মায়াবাই, তোমার আরো একটা চেষ্টা ব্যর্থ হল। প্রত্যেকবারের মতো এইবারেও তুমি হারলে।